কেন আপনি গুপ্ত বললেন এখানকার আবার বলতে দিচ্ছেন না বলতে দিচ্ছেন না আমাকে শেষ করতে দেন আগে এই গুপ্ত ছিল না বলে আটজন জামাত ইসলামের আট সর্বোচ্চ আটজন নেতা যদি গুপ্ত থাকতো তাহলে ফাঁসির কাজটি যেতে হতো না তাহলে আমেরিকা থেকে ফিরে আসতো না তাহলে আমেরিকায় থেকে যেত মীর কাশেম আলী ভাই আমেরিকা থেকে এই মামলা হওয়ার পর ফিরে আসছে ওয়ারেন্ট ইস্যু হওয়ার পর সো এই কথাগুলো ন্যারেটিভগুলো আপনারা সাংবাদিক আপনার হচ্ছে এদেশের জন্য মিরো আপনারা এমন করে বলবেন যেটা মানুষের জন্য লাগে কারো পক্ষ হয়ে বলেন না আমি আবার উত্তর দিব আমি একজন সারিয়ার করবেন আর যদি আমার যদি আপনারা বলছেন আমি তো নতুন ঠিক আছে আপনাদের অবদান সবচেয়ে বেশি ভালো কথা আমাদের অবদান নাই। অবদান রাখতে তো কোনো অসুবিধা নেই অবদান আগে যদি না থাকে এখন রাখতে কি অসুবিধা আছে আর অবদান আমার আছে বলবো না যারা আছে কিনা যারা জানে এটা লিখে প্রমাণ করবো না দুই হাজার বারান্দায় যারা আছে তারা জানে জামাত ইসলাম সমস্ত বড় নেতা জীবনবাজী রেখে বেল অ্যাপ্লিকেশন করছে বাংলাদেশে ইতিহাসে নট টুস্ট নট টু হ্যারাস প্রথম কে ইন্ট্রোডিউস করছে দুই হাজার বারো সালে এই সারিয়ার কবি দুই হাজার বারো সালে এই সারিয়ার কবি মতো থেকে সবার করছে আজকের আমি রেজা বার্তের পর্যন্ত আসলে মুক্তি দিয়ে আসছেন আর আপনি আজকে বলতেছেন বড় বড় কথা যা ছাত্র অবস্থায় নিজের ছেলে ছেলের দুধের টাকা বাদ দিয়ে টাকা পাঠাইছে এই জমাতে ইসলামকে আর আপনারা আজকে বলেন বড় বড় কথা চাকরি করে ট্যাক্সি চালায় তার কিছু টাকা দিয়ে পড়াশোনা করছে কিছু টাকা এই সংগঠনকে দেশি আর আপনার বলেন আমাদের নাই এই যে তিন তারিখে এই যত লেখা পাবেন সাবার থেকে ওই পর্যন্ত সাড়ে পাঁচ লাখ টাকার খালি দিচ্ছে এই চাকরি কবি

কার সাথে আমিরে জামাতের সাথে জীবন বাজি রেখে ধরলে ধরবে ছোট ছোট দুধের বাচ্চা নিয়ে ছোট ছোট দুধের বাচ্চা নিরাপত্তা পাইনি বলে পরিবারকে এদেশে ডাকতে পারিনি এটা হচ্ছে সাড়ে আর কবি আর আপনি বলেন পাঁচ মাস আমাকে দেখছেন আর বলেন পাঁচ মাস দেখছেন এই সাড়ে আর কবি যা ইনকাম করে তার তিন ভাগ দেয় ইসলামী আন্দোলনে এটাই দেখছেন সাংবাদিক না ও দুই দিন হচ্ছে টকশোতে আসছি ভাবছে ও সাড়ে গতে কিছু জানে না নতুন আসছে নতুনিয়া কেন 70 এত লাগে কেন আমাকে প্রমাণ করতে হবে আমি জুলাই যুদ্ধ না সেদিন এক টাইবুনালে 70 টা মামলা করছি তার মধ্যে একটা ফিস নেছে 70 মামলা করছি সেদিন ফিস নেছে একটা গত কয়েক দিনে রিট কো ফাইল যতগুলো করছি তার মধ্যে তিনটা পয়সা নেছে বাকি একটা রিটের পয়সা নেয়নি একটু ও করবে ওইটু আছে ওদের নাম দিয়ে দিলেন সাগর না খুব ভাল লাগে না নিয়ে বলছিলাম কালের কম থেকে আসবো না জমিনা একদিন শোনেন দেশ আগে আমরা দেশের জন্য আসছি ইসলাম কায়েমের জন্য আসছি কারো রক্তচক্ষ ভারতকে আপনারা আগে ব্যক্তিগত আক্রমণ ছাড়েন এখানে কথা বলতে আসছি কথা বলতে দিলে দিবেন না দিলে দিবেন না অসমস্যা নেই এক টিভি ডাকেন আর একটি আছে আপনার এখানে আজকে কি এটা দুঃখ নিয়ে চলে গেলাম আর আসবো না

যাদের একদম স্টেটমেন্ট দিলাম আমি যে জামাতকে সাক্ষী রেখার আল্লাহ তো জানে যা যা বললাম যে কোটে খোঁজ করে দেখেন এগারো নম্বর কোটে প্রথম আমি এই সারিয়ার কবি নট টু অ্যারেস্ট নট টু হ্যারাস করি যাতে লোকগুলোকে জেল গেটে আর আটকায় রাখা না যায় আর আপনারা আসছেন আজকে ডিটেনশনে আজকে ডিটেনশন দেন সেই ডিটেনশনের খবর আমি অনেক আগেই রচনা করে দিয়েছি আর বলেন গুপ্ত তখন কি আমি যা বলবো আমি জামাতে ইসলাম করি সেজন্য আমার হাইকোর্টে ভাই বাতে ফেল করাতে চাইছে অ্যাটর্নি জেনারেল সাহেব যা জাস্টিস ফরিদকে জিজ্ঞাসা করেন যে জামাত ইসলামকে সমর্থন করি বলে মির কাশেম আলীর মুক্তির জন্য যখন পার্লামেন্টে করেছিলাম সেই ছবি দেখা বলে এই ছেলে জামাত ইসলাম করে একে পাস করানো যাবে না আপনি তো বাংলাদেশে আর সারা বিশ্বে দৌড়াইছি সারা বিশ্বে দৌড়াইছি এই হাসিনা অর্ডার কেসের বিরুদ্ধে এর চেয়ে কিছু নাই এই জাতির সবচেয়ে বড় কথা যেই সাংবাদিক হন অন্ধ হয় না আর আমাদেরকে এইভাবে ন্যাখ্যজনক ভাবে অপমান করেন আল্লাহ সম্মানের মালিক সম্মান দিবেন এবং এই যে সুযোগ করে দিলেন রাগ করে এই কথাগুলো বলার এদের আল্লাহ শুক্রিয়া আদায় করতেছি